বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ করেছেন তাদের সামনে আসতেছে মৌখিক অর্থাৎ ভাইবা পরীক্ষা। আপনারা এই ভাইবা পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন, কি ধরনের প্রশ্ন আসতে পারে, কি ধরনের পোশাক পরবেন, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো এই পুরো ভিডিও জুড়ে আমি আছি সাইফুল ইসলাম আপনাদের সাথে। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ইতিমধ্যে অনার্স চতুর্থ বর্ষের যেই পরীক্ষাগুলো দিয়েছেন সেই পরীক্ষার প্রশ্নের ক বিভাগে যেই প্রশ্নগুলো ছিল, অর্থাৎ অতি সংক্ষিপ্ত যেই প্রশ্নগুলো ছিল, সেই প্রশ্নগুলো আপনাকে ভালোভাবে রিভিশন দিয়ে যেতে হবে। সেই প্রশ্ন থেকে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। এরপরে যেটা আপনি খেয়াল করবেন সেটা হচ্ছে আপনার এই পরীক্ষাগুলোর মধ্যে যেই পরীক্ষাটা আপনার সবচেয়ে ভালো হয়েছে সেই পরীক্ষার প্রশ্নের বিষয়ে এবং বেশ কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন খুব ভালোভাবে পড়ে যাবেন। কারণ আপনি যখন ভাইবা বোর্ডে প্রথমেই প্রবেশ করবেন তখন আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে আপনার কোন পরীক্ষাটা ভালো হয়েছে। আপনি যেই পরীক্ষার কথা বলবেন সেই পরীক্ষা সেই বিষয়ক প্রশ্ন কিন্তু আপনাকে বেশি করে ধরবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সেই বিষয় সম্পর্কে একটু ভালোভাবে ধারণা নিয়ে যাবেন। এরপরে আপনার অনার্স চতুর্থ বর্ষের যেই সাবজেক্ট কোডগুলো আছে সেই কোডগুলো আপনারা মুখস্থ করে যাবেন এবং সাবজেক্টের নামগুলো মুখস্থ করে যাবেন। কারণ আপনাদের সাবজেক্ট কোড ধরতে পারে যে এই সাবজেক্টের কোডটা কত, সেটা কিন্তু আপনাকে বলতে হতে পারে। এজন্য আপনি এই সাবজেক্ট কোডগুলোর বিষয়ে খুব ভালোভাবে ধারণা নিয়ে যাবেন। এরপরে আপনাকে যেটা সবচেয়ে বেশি খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনি যেই কলেজে পড়াশোনা করছেন সেই কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এবং হচ্ছে আপনার বিভাগীয় প্রধান সহ আপনার বিভাগে যেই শিক্ষকগণ আছেন তাদের নামগুলো খুব ভালোভাবে আপনি জেনে যাবেন। যদি এর আগে জেনে না থাকেন তাহলে এইগুলো কিন্তু খুব ভালোভাবে জেনে যেতে হবে আপনাকে। আপনার অনেক সময় জিজ্ঞেস করতে হতে পারে যে উনি কে, ওনার নাম কি, এই স্যারকে কি চিনো কি না। তো সেক্ষেত্রে আপনি যাতে সঠিকভাবে ওই স্যারকে চিনেন, এজন্য যদি আপনি চিনেন না থাকেন সেক্ষেত্রে ভাইবার দিন প্রথমেই গিয়ে স্যারদের সম্পর্কে একটু ধারণা নিয়ে নেবেন, অথবা আপনি কিন্তু আপনার কলেজে যে ওয়েবসাইট আছে সেইখান থেকেও স্যারদের তথ্য নিতে পারেন এবং ছবি নিতে পারেন, সেইটা নিয়ে স্যারদের সম্পর্কে একটু ভালোভাবে ধারণা নিয়ে যাবেন। ভাইবার আগের দিনের প্রস্তুতি। ভাইবার যেদিন আপনার ভাইবা পরীক্ষা হবে তার আগের দিন আপনাকে আপনার অ্যাডমিট কার্ড, আপনার রেজিস্ট্রেশন কার্ড এবং আপনি কি কি পোশাক পরে যাবেন সেই বিষয়ে আপনার পর্যাপ্ত ধারণা থাকতে হবে এবং আপনি সকল কিছু গুছিয়ে রাখবেন যাতে হচ্ছে ভাইবার দিন আপনাকে বেগ পেতে না হয়। এবং এরপর অনেকে প্রশ্ন করে যে কি ধরনের পোশাক পরে যাবেন।
এটা আপনাদের কলেজে যেই শিক্ষকগণ আছে, অর্থাৎ আপনার বিভাগে যে শিক্ষকগণ আছে তাদের সাথে ডিসকাস করতে পারেন যে স্যার আমরা কী ধরনের পোশাক পরে আসবো। অনেক কলেজে দেখা গেছে স্যাররাই বলে দেয় যে মেয়েরা শাড়ি পরে আসবে এবং ছেলেরা হচ্ছে ফর্মাল যে ড্রেসগুলো পরে আসবে। এটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন স্যারদের সাথে ডিসকাস করে কোন পোশাক পরে গেলে ভালো হয়। সবাই যদি এক পোশাক পরে যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু লুকটাও অন্যরকম আসবে। তো সেক্ষেত্রে আপনারা স্যারদের সাথে আলাপ করবেন। যদি কোনোভাবেই আলাপ করা সম্ভব না হয় তাহলে চেষ্টা করবেন ফর্মাল ড্রেস পরে যাওয়ার। এটা আপনাকে মনে করতে হবে যে আপনি একটা চাকরির ভাইবা দিতে যাচ্ছেন, এখানে আপনার খুব পরিপাটি হয়ে তারপরে এই ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আচ্ছা, অনেকে প্রশ্ন করেন যে ভাইবা বোর্ডে কারা কারা থাকতে পারে। ভাইবা বোর্ডে আপনার কলেজের অর্থাৎ আপনার ডিপার্টমেন্টের যিনি বিভাগীয় প্রধান আছেন উনি থাকতে পারেন, আরও একজন স্যার থাকতে পারেন এবং দুইজন হচ্ছে নর্মালি দুইজন অন্য কলেজের যারা হচ্ছে এক্সটার্নাল শিক্ষক তারা হচ্ছে এই ভাইবা বোর্ডে এসে থাকেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনার ডিপার্টমেন্টের শিক্ষকদের সাথে সাথেও কিন্তু তারাও এই ডিপার্টমেন্টে থাকবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো ক্রমেই নার্ভাস হওয়া যাবে না। আপনি সবসময় নিজেকে খুব সাহসী একটা ভাব রাখবেন এবং হচ্ছে যেই প্রশ্ন জিজ্ঞেস করে আপনি চেষ্টা করবেন কিন্তু ওই প্রশ্নগুলো খুব সঠিকভাবে উত্তর দেওয়ার। অনেক সময় অনেকে ভয়ে হচ্ছে প্রশ্নের উত্তর জানা উত্তর আপনারা অনেকে ভুল করেন, এজন্য আপনাকে ভাইবা বোর্ডে ভয় পাওয়া যাবে না, সবসময় মুখে একটা হাসি রাখতে হবে। এবং প্রথমেই আপনাকে যখন ডাকা হবে তখন আপনি কি করবেন, দরজার সামনে গিয়ে জিজ্ঞেস করবেন যে স্যার আমি আসতে পারি? যদি তারা অনুমতি দেয় তারপরেই আপনি কিন্তু রুমে প্রবেশ করেন। এবং রুমে প্রবেশ করে অনেকেই সবচেয়ে বেশি ভুল যেটা করেন সেইটা হচ্ছে যে প্রবেশ করে আপনারা কিন্তু চেয়ারে গিয়ে বসে পড়েন। এইটা সবচেয়ে বড় একটা বিষয়। আপনার ভাইবা বোর্ডে আপনার প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু শিক্ষকরা অবজার্ভ করে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। যখন শিক্ষকরা আপনাকে বলবে যে হ্যাঁ বসো, তখনই কিন্তু আপনাকে চেয়ারে বসতে হবে। এর আগে যতক্ষণ পর্যন্ত না শিক্ষকরা আপনাকে বসতে বলবে আপনি কিন্তু ততক্ষণ পর্যন্ত বসবেন না। যদি তারা আপনাকে দাঁড়িয়ে রেখেই প্রশ্ন জিজ্ঞেস করে আপনি দাঁড়িয়ে থেকেই প্রশ্ন উত্তর দিবেন, কিন্তু আপনি বসবেন না। আপনি যদি কোনো প্রশ্ন না পারেন সেক্ষেত্রে আপনি একটু হাসি মুখে বলবেন যে স্যার ভুলে গিয়েছি বা এরকম কিছু একটা। ভাইবা এমন একটি পরীক্ষা, আপনাকে মনে রাখতে হবে যে ভাইবা এমন একটি পরীক্ষা যেখানে আপনার প্রশ্নের উত্তর কতটা সঠিক তার থেকে বেশি আপনার বাচনভঙ্গি, আপনার বলার ধরন, আপনার নার্ভাসনেস কাজ করতেছে কিনা, এই সব বিষয় কিন্তু তারা অবজার্ভ করে। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন হাসি মুখে তাদের সাথে কমিউনিকেশন করার এবং কোনো ক্রমেই ভয় পাওয়া যাবে না। তো আপনাদের এই ভাইবা পরীক্ষা আরও সুন্দর হোক এই কামনা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।